সম্পদের বেশিরভাগ অংশ আফ্রিকায় দান করার ঘোষণা বিল গেটসের। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা ও বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি Bill Gates ঘোষণা দিয়েছেন, তিনি তার অর্জিত বিপুল সম্পদের বেশিরভাগ অংশ আফ্রিকার স্বাস্থ্য ও শিক্ষা খাতে ব্যয় করবেন। আগামী ২০ বছরে এই দান কার্যক্রম বাস্তবায়ন করা হবে। ৬৯ বছর বয়সী এই মার্কিন ধনকুবের ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবাতে এক বক্তৃতায় বলেন, আফ্রিকার প্রত্যেকটি দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে যেতে হবে, আর সে পথের মূল চাবিকাঠি হল স্বাস্থ্য ও শিক্ষা। তিনি আরও জানান, তার দাতব্য সংস্থা Bill and Melinda Gates Foundation ইতিমধ্যেই আফ্রিকার বিভিন্ন দেশে স্বাস্থ্যসেবা, টিকাদান কর্মসূচি ও শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কাজ করছে। নতুন এই উদ্যোগ তারই পরবর্তী ধাপ। বিশ্লেষকরা জানান, এই উদ্যোগ আফ্রিকার সামাজিক কাঠামো ও মানব সম্পদ উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রাখতে পারে। বিল গেটসের এমন ঘোষণাকে স্বাগত জানিয়েছে আফ্রিকার বিভিন্ন দেশের সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো। Suraiya Akter, Rastrobarta, desk report.